বাংলাদেশ ফুটবল একসময় যার হৃদস্পন্দন থেমে গিয়েছিল স্বপ্নহীনতার কুয়াশায়, কিন্তু এখন সেই মাঠে আবারও জেগেছে আশার আলো। দলের সঙ্গে যোগ দিয়েছেন দুজন যোদ্ধা, হামজা চৌধুরী ও শমিত শোম। দুজনেই জন্মেছেন বিদেশে, কিন্তু হৃদয়ে বয়ে বেড়ান লাল সবুজের ভালোবাসা। তাদের রক্তে মিশে আছে বাংলাদেশের গর্ব আর চোখে জ্বলে জাতীয় পতাকার স্বপ্ন। হামজা চৌধুরী ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা সেই তারকা, যিনি মাঠে নামলেই বদলে দেন খেলার গতি। তার এক একটি ট্যাকল, এক একটি পাস যেন জাগিয়ে তোলে গোটা দলকে। তিনি শুধু খেলোয়াড় নন, তিনি বাংলাদেশ ফুটবলের নতুন বিশ্বাসের প্রতীক। আর অন্য পাশে রয়েছেন শমিত শোম, যিনি বাংলাদেশের হয়ে খেলার সিদ্ধান্ত নিয়েছেন বুক ভরা আবেগে। যার গতি, যার পায়ের ম্যাজিক ইতিমধ্যে আলোড়ন তুলেছে সমর্থকদের মনে। শমিত শোম যেন মাঠে নামলেই বাংলাদেশের আক্রমণে আসে নতুন ধার, নতুন আগুন। এখন দেশের কোটি সমর্থক তাকিয়ে আছে নভেম্বরে ভারত ও নেপালের বিপক্ষে লড়াইয়ে দেখা যাবে এই দুই নায়কের উপস্থিতি, যেখানে শুধু জয় নয়, খেলবে গর্ব আর ভালোবাসা। বাংলাদেশ দল আজ অনুশীলনে ব্যস্ত, কিন্তু সমর্থকরা অপেক্ষা করছে সেই মুহূর্তের, কখন আসবে হামজা এবং শমিত শোম। হামজা চৌধুরী আসবে নয় তারিখে এবং শমিত শোম আসবে দশ তারিখে। তাদের সঙ্গে লাল সবুজের স্বপ্ন আবারও উড়বে আকাশ।